আমরা এমন এক জগতে বাস করি যেখানে মনে হয় যে যত জোরে কথা বলতে পারে সেই তত সফল। কিন্তু কি হবে যদি বলি সাফল্যের আসল চাবিকাঠিটা ঠিক তার উল্টো, মানে নীরবতা? হ্যাঁ, আজকে আমরা ঠিক এই অদ্ভুত কিন্তু দারুণ শক্তিশালী আইডিয়াটা নিয়ে কথা বলবো।
দেখুন, এই কথাটা শুনলে আমাদের মাথায় একটা ধাক্কা লাগে, তাই না? কারণ ছোটবেলা থেকে আমাদের শেখানো হয়েছে সফল হতে হলে সামনে থাকতে হবে, সবার চেয়ে বেশি কথা বলতে হবে। কিন্তু একবার ভাবুন তো, যদি এই পুরো ধারণাটাই ভুল হয়? বিশেষ করে আমাদের ক্যারিয়ারের শুরুতে এই ধারণাটা তো একদম গেঁথে দেওয়া হয়। বলা হয়, মিটিংয়ে সবচেয়ে বেশি কথা বলো, নিজেকে প্রমোট করো, লাইমলাইটে থাকো, যেন এটাই সফল হওয়ার একমাত্র রাস্তা।
কিন্তু এই স্লাইডটা দেখুন, এখানে একেবারে অন্য একটা ছবি দেখা যাচ্ছে। একদিকে আছে উচ্চস্বর নেতা, যে সবার অ্যাটেনশন চায়, আর অন্যদিকে শান্ত নেতা, যে কিনা রেজাল্ট দিয়ে কথা বলে। একজন সারাক্ষণ কথা বলেই যাচ্ছে, আর আরেকজন শুধু দরকারের সময়, মানে উদ্দেশ্য নিয়ে কথা বলে। এখানেই কিন্তু আসল প্রশ্নটা চলে আসে, আমরা কি অনেক সময় গোলমালকে প্রোডাক্টিভিটির সাথে গুলিয়ে ফেলছি?
আর এর উদাহরণ কিন্তু ইতিহাসে কম নেই। ওয়ারেন বাফেটের কথাই ধরুন, তিনি কিন্তু গ্রমকু মতামতের চেয়ে ঠান্ডা মাথায় অ্যানালাইসিস করাই বিশ্বাসী। বা বিল গেটস পার্টিতে নেটওয়ার্কিংয়ের চেয়ে বরং একটা সমস্যার গভীরে ডুব দিতেই বেশি পছন্দ করতেন। এদের সবার ক্ষেত্রেই একটা জিনিস কমন, এদের শক্তিটা ছিল কাজে, কথায় নয়।
তো এর পেছনের সাইকোলজিটা আসলে কি? মানে কেন এই চুপ থাকা বা শান্ত থাকাটা এত পাওয়ারফুল একটা স্ট্র্যাটেজি হতে পারে? চলুন একটু গভীরে গিয়ে দেখি। এই নীরবতার শক্তিটা আসলে কয়েকটা ধাপে তৈরি হয়। প্রথমত, যখন কেউ কম কথা বলে তখন সে চারপাশটা অনেক ভালোভাবে অবজার্ভ করতে পারে, তাই না? এতে সিচুয়েশনটা বোঝা অনেক সহজ হয়ে যায়। দ্বিতীয়ত, যে মানুষটা কম কথা বলে সে যখন মুখ খোলে তখন তার কথার একটা আলাদা ওজন থাকে, একটা রহস্যময় ব্যাপারও কাজ করে যা অন্যদেরকে তার প্রতি আগ্রহী করে তোলে। আর সবশেষে, এই শান্ত স্বভাবটা বাইরের সব কোলাহল থেকে নিজেকে সরিয়ে এনে ডিপ ফোকাসে কাজ করতে সাহায্য করে।
আর এই সাইকোলজিক্যাল বেস থেকেই একটা অদ্ভুত কিন্তু খুবই শক্তিশালী স্ট্র্যাটেজিক অ্যাডভান্টেজ তৈরি হয়, আর সেটা হলো আন্ডার এস্টিমেটেড বা অবমূল্যায়িত হওয়ার ক্ষমতা। চলুন দেখি এটা কিভাবে কাজ করে।
হ্যাঁ, ব্যাপারটা শুনতে একটু অদ্ভুত লাগতেই পারে, কিন্তু ভাবুন তো, যখন অন্যরা আপনাকে পাত্তা দিচ্ছে না বা আপনার ক্ষমতাকে ছোট করে দেখছে, ঠিক তখনই কিন্তু আপনি আপনার সবচেয়ে বড় অস্ত্রটা হাতে পেয়ে যাচ্ছেন। ব্যাপারটা এমন না যে আপনি চান আপনাকে সবাই উপেক্ষা করুক, একদমই না। লক্ষ্যটা হলো অনেকটা দাবার বোর্ডের ওই সাধারণ বোর্ডের মতো, যে কিনা চুপচাপ নিজের কাজ করে গিয়ে যায় আর একদম শেষে গিয়ে এমন শক্তিশালী হয়ে ওঠে যে পুরো খেলার মোড় ঘুরিয়ে দেয়। মানে পর্দার আড়ালে থেকে নিজের স্কিল বাড়ানো আর ঠিক সময় এমন একটা চাল দেওয়া যাতে সবাই চমকে যায়।
আর এই শান্ত থাকার অ্যাপ্রোচটা কিন্তু শুধু কাজের ক্ষেত্রেই না, নেটওয়ার্কিংয়ের মতো একটা তথাকথিত এক্সট্রোভার্ট অ্যাক্টিভিটির ক্ষেত্রেও দারুণভাবে কাজে লাগে।
আমরা সাধারণত নেটওয়ার্কিং বলতে কি বুঝি? অনেক মানুষের সাথে আলাপ করা, বিজনেস কার্ড আদান প্রদান করা, তাই তো? কিন্তু শান্ত স্বভাবের মানুষরা যেটা তৈরি করে সেটাকে বলা যেতে পারে ইনভিজিবল নেটওয়ার্ক বা অদৃশ্য নেটওয়ার্ক। এটা কোনো লোক দেখানো ব্যাপার না, বরং আসল ভ্যালিউ, পারস্পরিক সম্মান আর যোগ্যতার ভিত্তিতে ধীরে ধীরে গড়ে ওঠা একটা সত্যিকারের শক্তিশালী কানেকশন। তাহলে আসল পার্থক্যটা কোথায়? এটা হলো মাইন্ডসেটের পার্থক্য। আপনি আমার জন্য কি করতে পারেন, এই চিন্তা থেকে বেরিয়ে এসে আমি আপনার জন্য কি করতে পারি, এই চিন্তায় পৌঁছানো। মানে সাধারণ হাই হ্যালো থেকে বেরিয়ে এসে একটা গভীর সম্পর্ক তৈরি করা, যেটা শর্ট টার্ম না, বরং লং গেমের জন্য তৈরি। বেশ, এতক্ষণ তো অনেক থিওরি নিয়ে কথা হলো। এখন প্রশ্ন হলো, বাস্তবে কিভাবে এই শক্তিটাকে কাজে লাগানো শুরু করা যেতে পারে?
এই পুরো জার্নিটা শুরু হয় নিজের ভেতর থেকে, নিজের জন্য সাফল্যের সংজ্ঞাটা বদলে ফেলার মাধ্যমে। মানে কে প্রশংসা করল বা কে স্বীকৃতি দিল সেদিকে নজর না দিয়ে ফোকাসটা রাখতে হবে আমি নিজে কতটা শিখছি বা কতটা ভ্যালু তৈরি করতে পারছি তার ওপর। সোজা কথায়, হাততালির পেছনে না ছুটে চুপচাপ দারুণ কিছু তৈরি করার দিকে মন দেওয়া।
আর এটা শুরু করার জন্য বিশাল কিছু করতে হবে না, খুব ছোট ছোট কিছু স্টেপ নেওয়া যেতে পারে। যেমন ধরুন, পরের এক মাস মিটিংগুলোতে আপনি টার্গেট নিলেন যে কুড়ি পার্সেন্ট কম কথা বলবেন আর বেশি করে শুনবেন, কিংবা প্রতিদিন কিছুটা সময় ফোন বা অন্য সব গ্যাজেট থেকে দূরে থেকে শুধু ভাবার জন্য রাখলেন। আসল উদ্দেশ্যটা কিন্তু নিজেকে বদলে ফেলা নয়, বরং নিজের যে আসল শক্তিটা আছে সেটাকে আরও ভালোভাবে কাজে লাগিয়ে নিজের বেস্ট ভার্সন হয়ে ওঠা।
শেষ পর্যন্ত এই প্রশ্নটাই আমাদের জন্য থেকে যায়। এই যে চারিদিকে এত কোলাহল, এত শব্দের ভিড়, এর মাঝে আপনার নীরবতা কোন গল্পটা বলবে? কারণ আসল শক্তি কিন্তু ঢাকঢোল পিটিয়ে আসে না, ওটা নীরবেই নিজের কাজ করে যায়।